যখন সেকেলে মা ও স্মার্ট মেয়ে ইউটিউবের হলুদ ট্রেন্ড নিয়ে ঝামেলা করে।
মা, ও মা, কোথায় গেলে? কি করছো মা? কি রান্না করছো? ও বাবা, সূর্য কোন দিক থেকে উঠেছে গা? তুই মোবাইল ছেড়ে ঘর ছেড়ে তুই রান্না করে এসেছিস কেন? কি মতলব? তাড়াতাড়ি বল। তুমি না সবসময় আমার সাথে এরকম করো। ও যা বলতে এসেছিলাম, আমাকে টারমারিক দাও তো, টারমারিক আছে? ও মা, টারমারি আবার কি? টারমারি এটা তো আমি আগে কখনো শুনিনি। কি করে তা দিয়ে খাই না গায়ে মাখে? মা, তোমাকে নিয়ে যে আমি কি করবো? ওটা টরমারিক না, ওটা টারমারিক। বলো ভালো করে, টারমারিক। কি কি কি? টরমারিক, টরমারিক। আচ্ছা ওয়েট, এই টারমারিক মানে হচ্ছে হলুদ, বুঝেছো? যেটা রান্নায় ব্যবহার করে, হলুদের গুঁড়ো। এবার বুঝেছো? ও হলুদ, তা তো আগে বলবি তো হলুদ। হলুদ বললেই হয়ে যায়। ওর স্টাইলে টরমারিক। ওটা টরমারিক না মা, টারমারিক। ওই হলো হলো, বল বল। হলুদ আর কি লাগবে বললি? আর কি? আর লাগবে এক গ্লাস ওয়াটার। আছে? হ্যাঁ, হটার? হটার আবার কি? প্রথমে বললি টারমারি, হেতো নাই বুঝলাম যে টারমারি মানে হলুদ, এই হঠাৎটা আবার কি? উফ মা, তুমি আবার টারমারিক। আরে বাবা, ওই হলো টারমারিক, টারমারিক। এইবার তো বল তো হটার মানে কি, তাড়াতাড়ি বল। মা, তুমি আবার টারমারিক বলছো, বলো টারমারিক। আর ওটা হটার না, ওয়াটার। ওয়াটার মানে হচ্ছে জল, পানীয় জল যেটা আমরা খাই, বুঝেছো? ও মরণ, হে রঘুবীর, জলকে নাকি আমার আবার হটার বলতে হবে? আগে শুনেছি পানির অপর নাম জীবন, এই জলকে নাকি পানীয় বলে, আর তুই কি বললি হটার? উফ মা, তুমি আবার হটার বলছো, বলো ওয়াটার। আরে ওই হলো, শোন আমার কথা মনি। একটা মানুষ জল পিপাসা পেয়েছে, একটা গরিব মানুষের বাড়ি গেল, মনে কর তোর মার কাছেই আয়। এখন যদি বলে হটার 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 হটার, আমি কি ভাববো হটার মানে কি? লোকটা তো জল না খাতি পেয়েই মরে যাবে। এই জন্যই তোদের বলি, সময় থাকতে বাংলা ভাষার উপর একটু গুরুত্ব দে তোরা। ঠিক টাইমে যদি স্কুলে ভর্তি হতে তাহলে তোমাকে নিয়ে কোথাও সমাজে চলা যেত। ওরে নিয়ে তোর মা হলো মুখ্য সূক্ষ্ম মানুষ। হ্যাঁ, তা কি জল আর হলুদ দিয়ে কি কামটা করবি লা? ইউটিউবে একটা ট্রেন্ড চলছে, জল আর হলুদ দিয়ে আমি ম্যাজিক করব। হ্যাঁ, ম্যাজিক করবি? ও মা, ও মা, ও মা, আগে ম্যাজিক দেখতে শোতে যেতে হতো, এখন তুই বাড়ি ম্যাজিক করবি? তো তোর কাছে লাঠি আছে, জাদুর লাঠি? কি ম্যাজিক করবি দেখি। ইয়েস মা, আমি এই হলুদ আর জল দিয়ে ম্যাজিকটা করব। হ্যাঁ, হলুদ আর জল দিয়ে তুই ম্যাজিক করবি রান্না করে? কি ম্যাজিক করবি দেখা তো, দেখা দেখা দেখি তোকে কিছু পুরস্কার দেওয়া যায় কি না। আচ্ছা মা, আর বলছিলাম শুধু হলুদ আর জল দিয়ে কাজ হবে না, তোমার শোকেস থেকে আমাকে একটা কাচের গ্লাস বের করে দাও তো।
এটা আমি দিতে পারবো না। তুই সব বলেছিস হলুদ দিচ্ছি, হলুদ কিলো কত তুই জানিস? এদিকে আমরা কেনা জল ছাড়া খাই না, তোকে কেনা জলও এনে দিচ্ছি। তোর বাবার মাথার ঘাম পায়ে দিয়ে কষ্ট করে টাকা ইনকাম করে এক এক লিটার জল কেনে, এটুকু জানিস? একসময় জল না খেতে পেয়ে মরবি, সেই জলও তোকে আমি দিচ্ছি। এখন কি বলছিস আমার ওই শোকেসের কাচের গ্লাসটাকে দিতে হবে? আমরা নিজে তাই স্টিলের গ্লাসে জল খাই, তোকে শোকেস থেকে জল বের করে দিতে হবে।
প্লিজ মা, দাও না একটা, একটা গ্লাস দাও, ভাঙবে না আমি বলছি তো।
এটা আমি পারবো না। যা যা, পাশের বাড়ি রিদ্দি আছে, রিদ্দির বাড়ি যা, ওদের কাচের গ্লাসে ওরা জল খায়, যা ওদের বাড়ি যা।
মা তুমি চেয়ে নিয়ে আসো, যাও, আমি পারবো না।
দেখ মনা, কাজের সময় মাথা খাস না। বেলা দুপুর গড়িয়ে বিকাল হতে গেল, এখনও রান্না হয়নি। তোর বাবা একটু পরেই খেতে আসবে, তখন আমি কি জবাব দেবো শুনি? একটা তো কুটো ভেঙে দুকোন করিস না, এখন আবার রান্নাঘরে এসেছিস তাও নাকি ম্যাজিক দেখাতে।
ও মা, মা দাও না একটা বের করে, আমি কথা দিচ্ছি আমি পড়বো, তোমার কথা শুনে চলবো, প্লিজ একটা বের করে দাও।
দাঁড়া দাঁড়া, দিচ্ছি একটা বের করে। একটা যদি গ্লাসের কিছু হয় তোকে আমি শেষ করে দেবো বলে রাখলুম। দাঁড়া।
Thank you মা, I love you. আচ্ছা মা, তোমার মোবাইলটা একটু দাও তো।
আমার মোবাইল লাগবে কেন? তোর মোবাইলে হচ্ছে না, একটা মোবাইল দিয়ে হয় না, আমার মোবাইলও লাগবে কেন? আমার মোবাইল কি করতে লাগবে? হ্যাঁ, কি করতে লাগবে বল?
আরে বাবা লাগবে বললাম তো, দাও।
পাশের বাড়ির মেয়েটা রিদ্দি, ওকে দেখেও তো তুই শিখতে পারি, পড়াশোনায় একদম ফার্স্ট ক্লাস টপ। আর তুই সারাদিন মোবাইল মোবাইল মোবাইল, কি করবি জীবনে, কি করবি? ওর পাটা ধুয়ে একটু জল খেয়ে আয়।
তুমি যে আমাকে বলছো, তুমি আন্টিকে ফোন করে দেখো, ওরাও করেছে, ওর বোন করেছে, ও করেছে, দেখো তুমি একটু।
কি রিদ্দি আর ওর বোনও ভিডিও করেছে, পাশের মাও আছে। আমি বিশ্বাস করি না, ও একটা ভালো মেয়ে, ওই সমস্ত ম্যাজিক ফ্যাজিকের চক্করে থাকে না। কী সব দেখেছিস ছাই পাস, ওরকম হতেই পারে।
আরে এই তো দেখো দেখো, এই যে দেখাচ্ছে।
দেখা দেখিলা, দেখা তো দেখা তো। ও তাহলে রিদ্দি যখন করেছে এটা খুব ভালো ম্যাজিকই হবে। তুই কর কর কর, কী কী লাগবে বল বল বল। হলুদ, লবণ, ঝাল, তেল, নুন, কী দেবো বল, কী দেবো বল?
আহা রে, অমনি ভালো হয়ে গেল। আমি কিছু বললে তখন কোনো গুরুত্ব দাও না তুমি।
আরে ওই দেখছিলাম মোবাইলে এরকম জলের উপর একটু হলুদ দিলে আলো হয়ে যাচ্ছিল বল। সামনের বার থেকে আর কারেন্ট বিল দেওয়া লাগবে না, তোর এই হলুদ দিয়েই আমি ঘর আলো করবো, দেখে নিস তুই। তা এখন আর কি লাগবে বলো?
देखा आपने लापरवाही का नतीजा है।
মা তুমি শুধু উল্টো পাল্টা কথা বলো, দাও তো ফোনটা দাও।
মানুষের একটা ফোন হয় না, ওই একটা ফোন হাতে নিচ্ছে, একটা ফোন দিয়ে গ্লাসের তলে দিচ্ছে, আবার একটা ফোন লাগবে ভিডিও করতে। একটা ভিডিও করতেই যদি তিনটে মোবাইল লাগে, ও ম্যাজিক করে আমার লাভ নেই, তুমি বন্ধ করো শোনা।
আমি কিছু জানি না, তুমি তাহলে আন্টিদের বাড়ি থেকে মোবাইলটা নিয়ে আসো।
তা বৌদি, শুনলাম নাকি তোমরা ভিডিও করেছো?
হ্যাঁ করেছি তো, পাড়ার সবারই করা হয়েছে। কেন তুমি এখনো করোনি?
হ্যাঁ, পাড়ার সবাই করেছে, আমি বাদ আছি। ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। রাখ এবার। ধ্বংস করলি তো, তিন চারবার আমার হলুদ নিয়ে ধ্বংস করলি। এটুকু হলুদের দাম 20 টাকা। রান্নার সময় হলুদ না থাকলে তোর বাবা বলবে সেদিন হলুদ আমি এনে দিয়েছি, এর মধ্যে শেষ হয়ে গেল। আমি কিছু জানি না, তোর বাবাকে বলবি।